নমস্কার, আমি Utpal Vlog। আমি আমার যেসব দাদা ভাইয়েরা যারা যেসব কর্মের সঙ্গে যুক্ত, যারা চাকরি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে, সব থেকে আমি দুটো কথা বলতে চাই। সবার প্রথমে যে যারা ট্রেন, বাস এবং প্লেন যারাই চালাচ্ছে, যারা যানবাহন চালায়, যারা ইঞ্জিন চালিত গাড়ি, সে প্লেন হতে পারে, ট্রেন হতে পারে, বাস হতে পারে, লরি হতে পারে, চার চাকা, দু চাকা, সাইকেলও হতে পারে। তা যাই হোক, আপনারা সাবধানে যাবেন। আমি একজন ভারতীয় হিসাবে বলছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি।